আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। অন্য যে কোনো ঘাসের থেকে ফলনের দিক দিয়ে দুই থেকে তিন গুণ বেশি কিন্তু হয়ে থাকে ফলন এই ঘাসের। তবে এই ঘাসটি অন্য ঘাসের থেকে কিছুটা সময়ও বেশি লাগে। তো দর্শক শ্রোতা, আপনারা যদি এই ঘাসটি চাষ করতে চান, এটি মূলত আপনার ভুট্টা গাছের মতো, অনেকটাই ভুট্টা গাছের মতো, তবে ভুট্টা গাছের থেকেও অনেক বেশি মোটা হয়ে থাকে এই গুয়াতেমালা ঘাসের আপনার ডাটাগুলি। আপনারা দেখতেছেন আমরা যে ঘাসগুলো কাটতেছি কিংবা যে কাটিংগুলো কাটতেছি, এগুলো আমরা দীর্ঘ নয় মাসের মতো আমাদের জমিতে রেখে দেওয়ার পরে আমাদের জমিতে কিন্তু এখন এই ডাটাগুলো হয়েছে। গুয়াতেমালা ঘাসে কিন্তু সহজেই ডাটা হয় না কিংবা ডাটা খুঁজে কিন্তু পাওয়া যায় না। তবে দীর্ঘদিন জমিতে রেখে দিলে তখন কিন্তু ডাটা আসলে দেখা যায় বা আস্তে আস্তে কিন্তু ডাটা তখন হয়। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো বর্তমানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান কিংবা আপনারা যারা আপনাদের খামারে এই গুয়াতেমালা ঘাস চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ঘাসের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক এবং মোটা এবং শিকড়যুক্ত কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো দীর্ঘদিন যাবৎ ডেলিভারি দিয়ে আসছি।
খিচুড়ি করবো কোন বাদ?
এখনও যারা কাটিং সংগ্রহ করতে চান তারা স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শকবৃন্দ, শুধু গুয়াতেমালা নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।